তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুর্গাপুর। তো আমি একাই যাচ্ছি অবশ্য। ব্যাপারটা হচ্ছে যে ঠাকুর দেখতে, আর কিছুই নয়। তারপর আর কি, সবাই যেটা করে আমিও সেটাই করলাম। কানে হেডফোনটা গুঁজে নিলাম আর অরিজিৎ সিংয়ের একটা স্যাড মিউজিক চালিয়ে দিয়ে রাস্তার প্রকৃতিকে এনজয় করতে করতে পৌঁছে গেলাম দুর্গাপুরে। তো চলো দেখাচ্ছি তোমাদের দুর্গাপুরে গিয়ে আমার সাথে কি হলো। তারপর আর কি, তোমাদের শহরে চলে এলাম দুর্গাপুরবাসী। দেখো, এই জায়গাটা চিনতে পারছো তোমরা? আমি তো ফার্স্ট দেখছি, তো তোমরা একটু কমেন্ট করবে যারা দুর্গাপুর থেকে দেখছো। এরপরে আমি দুর্গাপুর বাস স্ট্যান্ডে নেমে এরকম একটা মিনি বাসে চেপে গেলাম আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমার গন্তব্যস্থলে।
তো অলরাইট, ফাইনালি গাইস চলে এসেছি, দেখতে পাচ্ছ। ঠিক আছে, তো আজকে ভিডিওটা করতে পারিনি কারণ রাস্তাটা প্রচুর জ্যাম ছিল, জানো তোমরা দুর্গাপুরের মতন এলাকাতে কীরকম জ্যামটা হবে। তো ইয়ার পরের দিন থেকে যে প্যান্ডেলগুলো আছে তোমরা দেখবে, পুরো একদম পাই টু পাই দেখাবো একদম পুরো কী কী হচ্ছে, কতগুলো প্যান্ডেল আছে পুরো দেখাবো। কারণ মানে প্রতিদিন ভিডিও আসবে এরপর থেকে, ঠিক আছে? যতদিন আছি এখানে প্রতিদিন ভিডিও আসবে। তো ভিডিওগুলোকে কন্টিনিউ দেখবে আর একটু শেয়ার করে দেবে। এই দেখো, এইখানে এরকম একটা ঘর আসছি, এইখানে থাকবো এখন দশমীর দিন তক থাকবো। আর চুলের কাটিংটা দেখো কীরকম দিয়েছে, ঠিক আছে? মুখটা একটু গ্লো করছে না আমার, একটা ফেস ওয়াশ ইউজ করছি ওই জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর ইয়ার পরের দিন থেকে একদম দুর্গাপুরের ভালো ভালো যতগুলো প্যান্ডেল আছে সব দেখাবো তোমাদেরকে। তাই ভিডিওটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ ভালো ভালো প্যান্ডেল দেখাবো তোমাদেরকে, কথা দিলাম। বাই।